জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে। অথচ ইতিহাস খুঁজলে দেখা যায় নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই।
এই একটা মৌলবি বাড়াইছে নবীজি নামাজও পড়ে নাই, মসজিদও বানা নাই। তাহলে কি করছে? নামাজ রোজা যদি না করতো নবীজি, তাহলে এই ইসলাম ধর্মটা প্রচার কিরকম করে হইতো? কথাটা বুঝছেন কি আপনারা? কথাটা শুনবেন।
অথচ পাঁচ ওয়াক্ত সালাত কোরআনের কোথাও নাই।
আবার কইছে পাঁচ ওয়াক্ত সালাত কোরআনের কোনো জায়গাতে লেখা নেই। পাঁচ ওয়াক্ত সালাত কোরআনের কোনো জায়গায় যদি লেখা নাই, তাহলে মানুষের নামাজ পড়ে কেন পাঁচ ওয়াক্ত টাইমলি? এটা জবাব দিতে হবে আপনাদেরকে, মৌলবীদেরকে দিতে হবে।
থেকে গভীর রাত, এক টানা গভীর রাত, এখানে আসরও নাই, জোহরও নাই, মাগরিবও নাই, ঈশাও নাই। নিজে
দেখেন, প্রথমে বলো নবীজি মসজিদও বানা নাই, নামাজও পড়ে নাই। এখন আবার কোথায় নামাজ আসর জহর মানে টাইম নেই, টাইম নাই। কোন টাইম হবো? গভীর রাত। এই গভীর রাতে কোন সময়? গভীর রাত যখন ধরেন যে 12টার পরের থেকে একটা অবধি নামাজ, একটা অবধি পড়বা পাবো আর কি। একটা 12টার থেকে একটা বা হাইস্ট 2টা অবধি, এটা রেখে গভীর রাত। এখন কইতেছে এই কথা শালার দুর্বল, কয় নবীজি নামাজ পড়া নেই, এখন আবার কইতেছে নামাজ গভীর রাতে পড়া। কি ফালতু! দেখছেন কি আপনার ঘটনাটা? দেখতে
নামাজের আগে আজান দেয়, কোরআনে নাই, কোরআনের কোথাও নাই। চ্যালেঞ্জ করলাম যে নামাজের আগে আজান
ব্যক্তি কইতেছে নামাজের আগে আজান কোরআনের কোথায়ও নাই। তাহলে আজানটা আসলো কোথায় থেকে? সারা পৃথিবী কাঁপা হেলাই দিতেছে আজান দিয়ে হেরা টাইম মিলে গেলে। এই জন্যই তো হিন্দু মানুষেরা কয় যে আজান দেওয়া যাবো না, আজান বন্ধ করা লাগবে। এই মুলবি আবার কোন থেকে পাইলো যে নামাজের আগে আজান কোনো কোরআনে নাই কে, কোনো জায়গায় নাই কে? চ্যালেঞ্জ করছে, এবারটা চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জের খবরটা এক বসাতে হবে। এটা আমাদের ইন্ডিয়ায় না, এটা বাংলাদেশের ঘটনাটা, আপনারা দেখবেন।
কোরআনের কোথাও নাই। সেই ঘুষখোরের টাকা, সুদখোরের টাকা, হারামির টাকা, বদমাইশের টাকা, লুচ্চার টাকা দিয়ে বানানো হয় মসজিদ, আবার নাম দেওয়া হয় মসজিদ আল্লাহর ঘর। কখনো নয়, এটা আল্লাহর ঘর নয়।
তো মসজিদ বলে আল্লাহর ঘর না, ঠিক আছে? তো কখনো না চ্যালেঞ্জ করছে ব্যক্তি, চ্যালেঞ্জ করছে। আরও আপনার জামাতে যায় নামাজ পড়া যাবে না মসজিদ, আর নামাজ নাই কে? নামাজ এখন ওই মৌলবীর কথা হিসেবে, এই মৌলবীর কথার হিসেবে নামাজ আমাদের জন্য নাই। এখন টেনশন নাই, খামো ঘুরবো বা বিন্দাস আরাম করবো, ঠিক আছে? আপনারা শুনতে থাকেন।
নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই। এরপরে দেখেন, জামাতে যায় নামাজ পড়া, মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া কোরআনের কোথাও নাই, কোথাও নাই। চ্যালেঞ্জ করলাম আমি mainul কবির, চ্যালেঞ্জ করলাম, যদি দেখাইতে পারেন কোরআনে আলিফ লাম থেকে নাস পর্যন্ত আমাকে লাইভে এসে জুতা মারবেন, আমি জুতা মারা খাবো। এবং আমি আর কোনোদিনও আপনাদের সামনে কোরআন থেকে কোনো কথা তুলে ধরবো না। চ্যালেঞ্জ করলাম, যদি কোরআনে কেউ দেখাইতে পারেন জামাতে নামাজ আছে, কোরআনে নাই। এটা মোল্লারা বানাইছে। কেন বানাইছে জানেন? এই জন্য বানাইছে যে ভয় দিয়ে, বেহেস্তের লোভ দিয়ে, হুরের আশা দিয়ে, মানে হুরের লোভ, বেহেস্তের লোভ, হ্যাঁ, এবং দোজকের ভয় দিয়ে মানুষগুলোকে এক জায়গায় বন্দি করে রাখা, যাতে মানুষ কোরআনের কাছে না যায়। ওই কোরআনের কাছে না যায়, কোরআনের কাছে যদি যায় তাহলে মোল্লাদের এই ভণ্ডামি সব শিখে ফেলবে, আমাদের ইনকাম শেষ। এবার আসুন মসজিদ। আল্লাহ বললেন যে তোমরা হারাম খেও না, সুদ খেও না, ঘুষ খেও না, মদ খেও না, কোরআনে আছে, এটা বললেন। তাহলে সেই ঘুষখোরের টাকা, সুদখোরের টাকা, হারামির টাকা, বদমাইশের টাকা, লুচ্চার টাকা দিয়ে বানানো হয় মসজিদ, আবার নাম দেওয়া হয় মসজিদ আল্লাহর ঘর। কখনো নয়, এটা আল্লাহর ঘর নয়। সূরা তওবার 107 নম্বর আয়াতে বলছেন আল্লাহ, আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারান ওয়া কুফরান। আল্লাহ বলছেন যারা মসজিদ বানিয়েছিল কিসের জন্য? জিরারান, ক্ষতি সাধনের জন্য, ওয়া কুফরান, কুফরি করার জন্য, এবং মোমেনদের মধ্যে সত্য মিথ্যাকে পার্থক্য করার জন্য, ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবলু, এবং ইতিপূর্বে আল্লাহ রসুলের সাথে যারা যুদ্ধ করেছিল তাদের ঘাঁটি হিসেবে মসজিদ বানিয়েছিল। এরপরে আয়াতে আসেন, আল্লাহ বলছেন যে হে নবী, আপনার কাছে তারা এসে বলবে যে আমরা মসজিদ ভালো কাজের জন্য বানিয়েছি, অথচ তারা মিথ্যাবাদী। আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহ বলেন যে এরা মিথ্যাবাদী। এরা আল্লাহ সাক্ষী দিতেছেন কি, এরা মিথ্যাবাদী, যারা মসজিদ বানায় এরা মিথ্যাবাদী। এরপরে আয়াতে দেখেন আল্লাহ বলছেন 108 নম্বর আয়াতে আল্লাহ বলেন লা তাকুম ফিহি আবাদান, হে নবী সাবধান, এই ইট বা বালু পাথর এবং এই হারামের টাকায় বানানো মসজিদে আপনি কখনো যাইবেন না। লা তাকুম, আপনি দাঁড়াইবেন না, ফিহি আবাদান, এই মসজিদে কখনো না। আল্লাহ কি বলছেন যে এই হারামির টাকায় বানানো মসজিদ, এই মসজিদে আপনি কখনো দাঁড়াইবেন না। হ্যাঁ, আপনি যাইবেন। লা মাসজিদান উসসিসা আলাত তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন। এরপরে আল্লাহ বলছেন লা মাসজিদান, লা দিয়ে অবশ্যই আপনি যাইবেন, উসসিসা আলাত তাকওয়া, যে মসজিদ তাকওয়ার উপরে আল্লাহ প্রতিষ্ঠা করেছে, মিন ক্বাবলু ইয়াউমিন, সেই প্রথম দিনে, কোন দিনে? আলমে আরোহায়। কবে? আলমে আরোহায়। আলমে আরোহার দিন অলিদের কলব আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। তাই হাসান একটা গান লিখছিল না, যে নিজ সুরাতে, নিজ হাতে নিজ সুরাতে বানায় আছেন কাবা ঘর, সেই কাবাতে আছে পরোয়ার। গানটা এই সূরায়ে তওবার 108 নম্বর আয়াত। নিজ হাতে নিজ সুরাতে বানায় আছেন কাবা ঘর, ওই কাবাতে থাকে পরোয়ার। সে কাবা হচ্ছে অলির কলব। সে কাবা কার কলব? অলির কলব। সূরায়ে মুমিন দেখেন 7 নম্বর আয়াত আপনার পড়ে দেখেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষ আমার, যারা আমার আরশ বহন করে তারা আমার ওলি। ওমান হাওলাহু, এবং তাদের সংস্পর্শে যারা থাকবে, তাদের চতুর্পাশ যারা বেষ্টন করে রাখে ঘুরে, তারাই হচ্ছে আমার নিকটত্ব বান্দা। তার মানে অলিদের কলব আল্লাহর ঘর। এই জন্য আল্লাহ বলছেন লা মাসজিদান উসসিসা আলা তাকওয়া মিন ক্বাবলু ইয়াউমিন, যে ওই মসজিদে যাইবেন যে মসজিদ আল্লাহ আলমে আরো হয় নিজ হাতে তৈরি করেছেন। তারপরে আল্লাহ বলছেন ওই মসজিদে আপনার যাওয়ার হক আছে, এবং ওই মসজিদে কারা থাকে এটাও বলে দিছে। আপনি বলবেন যে আল্লাহ এই মসজিদের কথা বলছে, নো, আল্লাহ বলে দিছে ওই মসজিদে কারা থাকে। ফিহি রিজালুন, সেখানে এমন কিছু পুরুষ থাকে, মহিলার কথা বলে নাই, সেখানে এমন কিছু পুরুষ থাকে যারা সর্বক্ষণ পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, যারা সর্বক্ষণ কি পাক ও পুত থাকে। আল্লাহ বলেন আমিও পবিত্রতাকে ভালোবাসি। তাহলে এই মসজিদ বানায়, মসজিদের মধ্যে সিজদা দিয়ে কপাল কালো বানায় মানুষকে দেখাচ্ছেন আমি জান্নাতি, কখনো নয়, কখনো নয়। আপনাকে 84 বার জন্ম নিতে হবে, 84 বার। সূরা কারিয়া পড়ে দেখেন, আমার কাছে 63টা আয়াত আছে, আমি ধারাবাহিকভাবে এই রোজ টিভিতে আমি ধারাবাহিকভাবে সাক্ষাৎকার দেবো। 63টা আয়াত আছে আমার কাছে, মানুষ পুনর্জন্মে আসতে হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সূরা কারিয়া পড়ে দেখবেন যে মৃত্যুকালীন সময় মানুষের কিয়ামতে মৃত্যুকালীন সময় যার বিবেকের পাল্লা ভারী হবে, ওই ব্যক্তি কি করবে? স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে তার কবরে সে থাকবে অক্ষত, তার কাফনের কাপড় খাবে না, তার লাশ পচবে না। আর এই ব্যক্তিরাও জান্নাতি। আর এই জান্নাতি ব্যক্তির জন্য সূরা আর রহমান আল্লাহ বলেন ফালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে যারা আমার ভয়ে শুধরে গেছে, আমার ভয়ে সৎ হয়ে গেছে, আমার ভয়ে যারা আমার বান্দা হয়ে গেছে, যারা আমার মোমেন হয়ে গেছে, তাদের জন্য আমি দুইটা জান্নাত দিই। একটা হচ্ছে তার নফসবডি মাটিতে খাবে না, অক্ষত থাকবে, আর একটা হচ্ছে তার রূহ মুক্তি পাবে, ওই ব্যক্তি আর আসবে না। আবার পক্ষান্তরে আল্লাহ বলছেন ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া, আর যার মৃত্যুকালীন সময় যার বিবেকের পাল্লা হালকা হবে তাকে আবার মাতৃগর্ভে আসতে হবে। ফা উম্মুহু, তার মা হবে হাবিয়া, হাবিয়া মানে জ্বলন্ত অগ্নিকুণ্ড। যে ব্যক্তির বিবেকের পাল্লা হালকা হবে তাকে আবার মাতৃগর্ভে আসতে হবে। আর মাতৃগর্ভটা হচ্ছে জাহান্নাম, হাবিয়া দোজখ বলে মাতৃগর্ভকে। আল্লাহ বলছেন ওমা আদ্রাকা মা হিয়া, এই মাতৃগর্ভ ইয়া হাবিয়া দোজখ কি জানো? নারুন হামিয়া, হাবিয়া দোজখ হচ্ছে জ্বলন্ত একটি অগ্নিকুণ্ড। তার মানে যে ব্যক্তি এখান থেকে শুধরে না যাবে, মুসলমান না হয়ে মারা যাবে, ইমানদারের কোনো মূল্য নাই। আল্লাহ বলেন কি? আল্লাহ বলেন যে এই ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে ইমানদারের কোনো মূল্য নাই। মূল্য কার? মোমেন হতে হবে। মোমেন আর আসবে না। আর যার লাশ মাটিতে খেয়ে যাবে তাকে আবার আসতে হবে। তো আমি আমার ভুল ত্রুটি।